আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা জানেন প্রায় প্রতি মাসেই আমাদের তদবির শিক্ষা একটি করে নতুন কোর্স চালু করা হয়। আমরা গত মাসে আমরা গত 2 থেকে 2 মাস পর্যন্ত বা 3 মাস পর্যন্ত আমরা কোর্সগুলো চালু করতে পারিনি। আন্তরিকভাবে দুঃখিত, আপনারা অনেকজনই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন, আমরা কিন্তু ভর্তি করাইতে পারিনি আপনাদেরকে। সম্মানিত বন্ধুরা আমার, আবারও সুযোগ আসলো 30শে নভেম্বর থেকে আমাদের নতুন একটি তদবির শিক্ষা কোর্স আমরা চালু করতেছি। আমাদের এটা হচ্ছে 24তম তদবির শিক্ষা কোর্স চালু করা হবে ইনশাআল্লাহ। যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সে ভর্তি হতে ইচ্ছুক, দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারটি অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে বা আমাদের স্ক্রিনে অবশ্যই আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমাদের এখানে শুধু কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে জিন ও জাদুর যে তদবিরগুলো শিখবেন সে বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, এখানে আমাদের 20টি ক্লাস হবে শুধু জিন ও জাদুর বিষয় নিয়ে। যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি নিতে ইচ্ছুক, দ্রুত করে আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করবেন। আমাদের কোর্সের ফি, রেগুলার কোর্সের ফি 7000 টাকা প্লাস ছিল, কিন্তু এখন আমাদের কোর্সের ফিটা সাধারণ ব্যক্তিদের জন্য, সবাই যেন নিতে পারে, ছাত্র, মাদ্রাসার শিক্ষক, ইমাম ব্যক্তি সবাই যেন নিতে পারে, এই উদ্দেশ্যে আমরা অবশ্যই আমাদের তদবির শিক্ষা কোর্সটিকে কমিয়ে নিয়ে এসে 5000 টাকা করেছি। যারা আমাদের তদবির শিক্ষা কোর্স একবার করে করবেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আপনাদেরকে একজন পরিপূর্ণ মুদাব্বির হয়ে আপনি আমাদের তদবির শিক্ষা কোর্স থেকে বের হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।